পেঁয়াজের বাজার রাতারাতি কমে গেল। আজকে 7 ডিসেম্বর 2025 রোজ রবিবার, পাবনা আতাইকুলা হাট চলছে বেচা কিনা। প্রতিমন পেঁয়াজ কেমন দামে বেচা কেনা হচ্ছে কথা বলবো সরাসরি ক্রেতা বিক্রেতা ভাইদের সঙ্গে, জানাবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর। হাটে এসেছে নতুন মুড়িকাটা পেঁয়াজ, প্রভাব ফেলেছে নতুন এবং পুরান পেঁয়াজের পাইকারি বাজার দর। সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
জি ভাইয়া, এখন বাজার 3600 3700 বলতেছে।
3600 থেকে 3700 টাকা। আজকে সর্বোচ্চ বাজারটা কেমন দেখছেন?
আমারটাই বলছিল এক সময় 4000 বলছিল সকালে, এখন এটা কমে এখন 3600 3700 টাকাতে আসছে।
4000 টাকা বলছে, তখন দেন নাই, এখন 3600 3700 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এখন দেখি আর একটু দেখি, এখন বলতে তো পারি না, টার্গেট তো বেশি আছে, এখন কতটুকু হলে দিব এখনো বুঝতে পারতেছি না।
আসলে বাজারের যে পরিস্থিতি কেমন দেখা যাচ্ছে আজকে বাজার?
ভাই বাজার তো পেঁয়াজ তো শুনি যে দাম 6000 5000 শুনে নিয়ে আসি, আসলেই দেখা যায় যে বাজার আর সেটা নাই, বাজার হয়ে গেছে কি মনে 2000 নাই। এখন এরকম বাজারে তো ভাই পেঁয়াজ বেচা যায় না ভাই, কেমনে পেঁয়াজ বিক্রি করবো বলেন?
আসলে কৃষকের ঘরে পুরান পেঁয়াজটা কেমন আছে এখন পর্যন্ত?
আছে হয়তো ওই রকম নেই, এখন নতুন পেঁয়াজ উঠে গেছে, এখন পুরাতন যাদের যা আছে দেখা গেছে যে এখন ওই হয়তো কামলা বিল দেওয়ার জন্য কেউ রেখে রেখে দিয়েছে, তাছাড়া আর ওই
দেখা যাচ্ছে যে যদি পুরান পেঁয়াজটা কারো ঘরে বেশি থাকে, এই নতুন পেঁয়াজের কারণে কিন্তু আসলে প্রভাব ফেলবে আসলে পুরান পেঁয়াজের উপর।
অবশ্যই অবশ্যই, সেটা তো অবশ্যই।
এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে কাকা?
এ 4000 দাম কইছিল, এখন 35-36।
এখন 3500 3600 টাকা। সকালে দাম ছিল 4000 টাকা।
সকালে 4000, সকালে 4000 কয়।
একদিনের ব্যবধানে কেমন কমতি দেখছেন বাজারটা? দামটা কেমন কমতি দেখছেন আজকে?
আজকে মূলত 500 কমে গেছে।
500 টাকা বাজার কম। দর্শক, কথা বলছিলাম পাবনা আতাইকুলা হাট থেকে, জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। একদিনের ব্যবধানে আসলে অনেকটাই পরিবর্তন হয়েছে পাইকারি পেঁয়াজের বাজার। সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইদের সঙ্গে, নতুন পেঁয়াজের কেমন বাজার রয়েছে সরাসরি কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। দেশি পেঁয়াজ সর্বোচ্চ একটা বিগ সাইজের পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতার সঙ্গে। এই পেঁয়াজটা কেমন দাম হচ্ছে কাকা এখন পর্যন্ত?
আমার মাথা দরকার।
বাজারটা কেমন দেখছেন কাকা?
200 কইতেছে, 3200।
এই পেঁয়াজটা 3200। এটা কি জাতের পেঁয়াজ?
এটা কিংস।
কিংস পেঁয়াজ 3200 টাকা দাম হচ্ছে। এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়? 4000 টাকা না?
4000 হলে পরে বেচলি ভাই গৃহস্থ পোষায়।
এই পেঁয়াজটা গত হাটে কেমন দামে বেচ কেনা হয়েছে?
এই পেঁয়াজটা গত হাটে 5500 পর্যন্ত বিক্রি হয়েছে।
5500 টাকার পেঁয়াজ এখন এসে দাঁড়িয়েছে 3200 থেকে 3500 টাকা। এটা দেশি পেঁয়াজ না? কেমন দাম হচ্ছে?
এটার দাম এখন তো কয়ই নাই।
এখন পর্যন্ত কোনো দাম বলে নাই। আমদানিটা কেমন দেখছেন?
আমদানি তো খুব একটা নাই, কিন্তু তাও তার দাম করছে না তো।
দেখাচ্ছে নতুন পেঁয়াজটা কেমন আমদানি হয়েছে?
নতুন পেঁয়াজ 25, 26, 27, 28 এই বিক্রি।
ওই সর্বোচ্চ নতুন পেঁয়াজের বাজার রয়েছে 2600 থেকে 2800 টাকা। নতুন পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ, কথা বলবো একজন বিক্রেতা ভাইয়ের সঙ্গে। কেমন দাম হচ্ছে ভাই এই পেঁয়াজটা?
এখন 2600 2700, আগে তো দাম হয়েছে 3200 3300।
আতাইকুলা হাটাই 3200 3300 টাকা দাম ছিল
আমি বেচেছি 3300 টাকা বেচেছি
আজকেই। এখন বাজারটা কেমন দেখছেন?
আজকের বাজারটা প্রথমে ভালো গেছিলি 3700 3800,
হঠাৎ 1 থেকে 2 ঘন্টার ব্যবধানে বাজারটা এতটা পরিবর্তন হলো কেন?
এখন 2500 2600 কইতেছে, বাজার কমে গেছে, কইছে মুকামের বাজার কম, এই তো অবস্থা।
আসলে ঘন্টায় ঘন্টায় আসলে বাজারটা কমে যাচ্ছে। এখন কেমন দাম হলে দিয়ে দিবেন?
এখন 26 2700 হলে পরে দিয়ে দেবো।
দেখাচ্ছে মুড়ি কাটা পেঁয়াজটা আসার কারণে পুরাতন পুরাতন পেঁয়াজটার কোনো প্রভাব ফেলবে কিনা?
মন করা 400 500 নাই।
বাজারটা কেমন দেখছেন ভাই?
এরকমই
2400 থেকে 2800 টাকা এখন বর্তমান বাজার রয়েছে না? এখন কেমন দাম হলে বেচ কেনা হয়ে যায়?
26 2700 2800।
মুড়ি কাটা পেঁয়াজ 2600-2700 টাকা, সর্বোচ্চ 2800 টাকা এখন বর্তমান বাজার রয়েছে। কথা বলছিলাম পাবনা সাথিয়া দুলারি হাট, সরি পাবনা আতাইকুলা হাট থেকে জানাচ্ছিলাম আজকের পেঁয়াজের পাইকারি বাজার। সর্বনিম্ন বাজার রয়েছে যেটা হচ্ছে আপনার মুড়ি কাটা পেঁয়াজ 2400 থেকে সর্বোচ্চ মাথা রয়েছে এখন 2800 টাকা। সকালে বাজারটা 3200 3300 টাকা থাকলে এখন কিন্তু আসলে প্রতি মনের উপর কমেছে 500 টাকা। সর্বোচ্চ পুরান পেঁয়াজের বাজার রয়েছে 3300 থেকে সর্বোচ্চ এখন 3600 3700। সকালে বাজারটা ছিল 4100 থেকে 4200 টাকা মাথা।